করতে হবে। আজকে আমি 10 পেয়েছি, কালকে 11 পাইতে হবে, কালকে 11 পেয়েছি, পরশুদিন 12 পাইতে হবে, কিন্তু আজকে 10 পেয়েছি, কালকে 20 পাইতে হবে, এরকম টার্গেট না করি। এটা করলে এটা হচ্ছে অবাস্তব স্বপ্ন হবে। আর এরকম অবাস্তব স্বপ্ন যারা দেখে তারা জীবনে দিনের শেষে কষ্ট পায়। স্বপ্ন দেখতে হবে বাস্তবতার মধ্যে থেকে, সাধ্যের মধ্যে থেকে, এবং তোমার যেটা আছে সেটাকেই একটু একটু করে বাড়াইতে হবে। 10 থেকে 11, 12, তাই না? কিন্তু 10 থেকে 20 এরকম স্বপ্ন দেখার দরকার নাই। কিন্তু প্রতিদিন যদি এইভাবে এই টার্গেটে একটু একটু করে বাড়ে, একসময় দেখবা তোমার 100 হয়ে গেছে। হতে পারে নাকি পারে না? তো পারে। তো আমরা সময়টাকে কমে নেবো যে আগামী 6 মাসের মধ্যে এখান থেকে চাকরি নিয়ে বেরোবো, আগামী 1 বছরের মধ্যে এখান থেকে আমি একটা জব নিয়ে বেরোবো। এটা হচ্ছে শপথ। এবং এইটার জন্য প্রতিদিনই নিজের সাথে নিজের কম্পারিজন করতে হবে যে আমি আজকে পরীক্ষা দিলাম, কালকে আমি পরীক্ষাতে আজকের পরীক্ষার চেয়ে একটু বেশি পেয়েছি কিনা, সিলেবাসটা কাভার হচ্ছে কিনা, এবং আমি যা পড়তেছি পড়া এগুলো ঠিক মতো পড়া হচ্ছে কিনা, পড়াটা ধরে রাখতে পারছি কিনা। এই কাজগুলো নিয়মিত করি সততার সাথে। দেখো তুমি তোমার সাথে সৎ থাকতে হবে। আমাকে দেখে তুমি মানে মানে ভালো সাধু সেজে গেলা, আমি চলে গেলাম, তুমি কি আবার আগের জায়গায় বাটপারি শুরু করলা, এটা তো you are cheating yourself. তো নিজেকে নিজের প্রতি সৎ থাকতে হবে, ঠিক আছে? কারণ তুমিই জানো তোমার সার্টিফিকেট একমাত্র তুমিই দিতে পারো, তোমার আসল কত গ্রেড কি পাওয়া উচিত, তাই না? তো আমরা নিজের প্রতি নিজের সৎ থাকবো, সময়টাকে কাজে লাগাবো এবং প্রতিটা মুহূর্তে চেষ্টা করবো যে আজকের পরীক্ষাটা ইনশাল্লাহ আগামী আজকের পরীক্ষা আমি যা পেয়েছি আগামী পরীক্ষায় তার চেয়ে আমার 1 নম্বর হলে বেশি পেতে হবে, কিন্তু নাম্বার যেন কম না, লাইফের মোবিলিটি যেন নিচের দিকে না যায়, আপওয়ার্ড এক পাই এক বেশি পাই কিন্তু আপওয়ার্ড মোবিলিটি হবে। এবং লাস্ট পরীক্ষাটা যেদিন দেবো সেদিন যেন আমার প্রত্যাশিত স্কোরটা আমি পেয়ে বেরোই, ঠিক আছে? সেটা যদি হয়, এই নিজের সাথে এই কম্পারিজনটা যতদিন চালাইতে পারবো লাইব্রেরি ইউজ করে তোমার এইটার পুরস্কার তুমি পাবো। আর যদি এইভাবে চিন্তা না করো তাহলে লাইব্রেরি ইউজ করতে পারবো বাবা, সবকিছুই বাবা, তখন লতিফ স্যারের কিছু করার থাকবে না, কারণ তোমার নিজেরই করার থাকবে না, তাই না? সো আমরা তোমাদের পাশে আছি, বাট তুমি যদি এই পাশে থাকাটাকে সৎ ব্যবহার না করতে পারো, ইউটিলাইজ না করতে পারো, তাহলে একটা সময় আসবে তোমাকে তোমার অনুতাপ করা ছাড়া আর কোনো হবে না। আমরা চাই না অনুতাপ, অনুশোচনা, এগুলো চাই না, আমরা পুরস্কার চাই। চাই নাকি চাই না? তাহলে প্রত্যেকে ইচ এন্ড এভরি ওয়ান এখান থেকে পুরস্কার নিয়ে যাব ইনশাল্লাহ। আমরা একটা ভালো একটা কিছু চাই এবং সুখবর চাই। আমাকে জানাই অন্তত, হ্যাঁ, চুপি চুপি পুরস্কারটা নিয়ে চলে যেও না, একটু জানাই দিও অন্তত। পাই গেছে অন্তত, দেখলাম তো যে তুমি কি পাইছো না পাইছো, পরিশ্রমটা কাজে লাগছে কিনা, তাই না? আমাদের তো বিনিময়ে তো কিছু দিতে হবে না, জাস্ট একটা ভালো রেজাল্ট করেছো, একটা জব পেয়েছো, এইটুকু জানাইলে চলে, ভালো লাগবে, তাই না? তোমার তো ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আমরা একটু ভালো দেখতে চাই। আর সবার জন্য শুভকামনা রইল, যাতে সুন্দর কিছু করে দেখাতে পারো এবং অদিতির সাথে এই যাত্রাটা যেন সফল কাম হয়। আমরা তখনই সফল যখন দেখবো তোমাদের মধ্যে কেউ না কেউ এই পরিশ্রম করে একটা কিছু পেয়েছো। আমাদের কিছু দিতে হবে না, কিছু প্রত্যাশা তো নাই, তোমাকে টাকা দিতে হবে, এটা দিতে হবে, কিছু প্রত্যাশা নাই। শুধু খালি একটাই আছে, তুমি ভালো রেজাল্ট করো, যাতে করে তোমার নিজের এবং পরিবারের মুখ উজ্জ্বল করতে পারে, পরিবারের পাশে দাঁড়াইতে পারো, সেটাই প্রত্যাশা। হ্যাঁ, সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ।